জানি আপনি তাসকিন আহমেদকে মাঠে বল হাতে ঝড় তুলতে দেখেছেন, কিন্তু এবার তিনি খবরে এসেছেন মাঠের বাইরের এক অভিযোগে। ঘনিষ্ঠ বন্ধুর বিরুদ্ধে মারধরের মামলা, সত্যি কী ঘটেছিল আর কেন তাসকিন নিজেই বললেন গুজবে বিভ্রান্ত হবেন না? বাংলাদেশ জাতীয় দলের নির্ভরযোগ্য পেসার তাসকিন আহমেদ, যিনি মাঠে বরাবরই কঠিন পরিস্থিতিতে দলের ভরসা হয়ে ওঠেন, এবার এক নতুন ধরনের আলোচনায়। তবে সেটি মাঠের নয়, বরং মাঠের বাইরে ঘটে যাওয়া একটি বিতর্কিত ঘটনায়। অভিযোগ উঠেছে তাসকিন তার শৈশবের এক বন্ধুকে শারীরিকভাবে লাঞ্ছিত করেছেন। এই খবরটি প্রথম প্রকাশ করে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় দৈনিক প্রথম আলো। তারা জানায়, মিরপুর মডেল থানায় সিফাতুর রহমান সৌরভ নামে এক ব্যক্তি, যিনি তাসকিনের ছোটবেলার বন্ধু বলে দাবি করেন, তিনি তাসকিনের বিরুদ্ধে অভিযোগ করেন। তার দাবি অনুযায়ী কোনো এক পারিবারিক বা ব্যক্তিগত বিষয়ে তর্কাতর্কির জেরে তাসকিন তাকে মারধর করেছেন। সংবাদ ছড়িয়ে পড়ার পরপরই শুরু হয় চরম আলোচনা সমালোচনা। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্নের ঝড় ওঠে। ঠিক তখনই তাসকিন আহমেদ তার অফিসিয়াল ফেসবুক পেজে একটি বিবৃতি দেন। সেখানে তিনি লেখেন, আমি আমার ছোটবেলার বন্ধুর গায়ে হাত তুলেছি, এমন একটা ঘটনায় অনেক কিছুই ঘটছে। আমার মনে হয় এমন গুজবে কান দিয়ে বিভ্রান্ত হবেন না এবং অন্য কাউকে বিভ্রান্ত করবেন না। এটা আমার, আমার পরিবার এবং আমার বন্ধুর জন্য সম্মানজনক না। তাসকিনের বক্তব্য অনুযায়ী ঘটনাটির কোনো ভিত্তি নেই এবং পুরো বিষয়টি আবেগপ্রবণ প্রতিক্রিয়া থেকে এসেছে। তিনি আরও জানান, এটি নিয়ে তার সঙ্গে বন্ধুর কথা হয়েছে এবং এখন সেই বন্ধু নিজেই অভিযোগ তুলে নিতে চান। প্রথম আলোর প্রতিবেদনে মিরপুর থানার ওসির বক্তব্য উল্লেখ করা হয়েছে, যেখানে তিনি নিশ্চিত করেন যে ডায়েরি করা হয়েছে এবং সেটি আইনি প্রক্রিয়ার মধ্যেই রয়েছে। তবে অভিযোগকারী যদি নিজেই অভিযোগ তুলে নিতে চান, তাহলে তা নিয়ম মেনে উঠে নেওয়া যাবে। এই ঘটনাকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে মতবিরোধ দেখা দিয়েছে। কেউ বলছেন তাসকিনের মতো একজন প্রফেশনাল খেলোয়াড়ের নাম জড়িয়ে এমন অভিযোগ আসা দুঃখজনক। অন্যদিকে অনেকে বলছেন সত্যি জানার আগে কোনো সিদ্ধান্তে যাওয়া ঠিক না।